সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। যে সুফল পেতে শুদ্ধাচার করতে চাই, দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। শুদ্ধাচার পেতে আমাদের জীবনে অনেক খারাপ অভ্যাস পরিবর্তন করে দিতে পারে এবং আমাদের জীবন সুন্দর করে সাজিয়ে তুলতে পারে, তাই আমরা শুদ্ধাচার করতে চাই। শুদ্ধাচার করার মাধ্যমে আমরা মানুষের উপকার করতে পারবো, তাই আমরা শুদ্ধাচার করতে চাই। শুদ্ধাচার করার মাধ্যমে আমাদের নিজেদের প্রতি যাতে ঘৃণাবোধ না হয়, নিজেকে যেন অপরাধী মনে না হয়, সেজন্য শুদ্ধাচার করতে চাই আমরা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে এবার চলো নিজেদের জায়গা থেকে আমরা কোন কোন ক্ষেত্রে চর্চা করতে পারি বলে মনে করি তা খুঁজে দেখি। এর জন্য আমরা নিজেদের মতো করে চিন্তা করবেন। প্রত্যেকে দুটি করে শুদ্ধাচারের ক্ষেত্র বা বিষয় উল্লেখ করে একটা ছোট কাগজ লিখবো। এরপর সেগুলো দিয়ে সবাই মিলে একটি বুলেটিন বোর্ড তৈরি করব। আমাদের হয়তো অনেক ক্ষেত্রে শুদ্ধাচার করার সুযোগ রয়েছে যা আমরা খেয়াল করিনি, সেসব ক্ষেত্রে সম্পর্কে জানতে পারবো। আর এর মধ্যে থেকে নিজেদের সুবিধা মতো ক্ষেত্র বেছে নেব যেখানে আমরা নিজেদের পরিবর্তন আনতে চাই, শুদ্ধাচার চর্চা করতে চাই। দেখো আমি এখন এর উত্তর চলে আসছি। বুলেটিন বোর্ড দেখো, কিছু কারোর সাথে ঠাট্টা করবো না, সুবিধা গ্রহণের জন্য কাউকে ভুল তথ্য দেবো না, শ্রেণী কাউকে বন্ধুদের প্রয়োজন সাহায্য করব, খেলাধুলা করার সময় নিয়ম মেনে চলবো, কারোর সাথে ঝগড়া করবো না, সেভাবে সাথে খারাপ ব্যবহার করবো না। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.